এই 22 পোল্টারের 13টা গ্রাম, সেই 13টা গ্রামই সম্পূর্ণ বানভাসী। ভিতরে যারা আছে তারা ওই ইঁদুর যেরকম ভাসে ওই রকম ভাসি আছে। আমাদের সবাই দাবি যে আমাদের ওই বাঁধটা যেন এত সুন্দর হয়, আমাদের এই বানভাসি যেন না আসে অতি পরবর্তীতে।
খুলনা পাইকগাছা দেলুটি ইউনিয়নের কালীনগরের পাশে ভদ্রা নদীর বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ১৩টি গ্রাম। বাঁধ ভাঙা পানিতে এই গ্রামগুলোর প্রায় ২,৬৬৬ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আশ্রয়কেন্দ্র ছাড়াও কয়েকশো পরিবার নদীর পাশে বেড়িবাঁধের খোলা রাস্তায় বসবাস করছে। বাড়িঘর, মাছের পুকুর, গবাদি পশু হারিয়ে দিশেহারা এই মানুষগুলোর দাবি যেন এমন একটি বাঁধ নির্মাণ করা হয় যাতে আর কখনো তাদের বানভাসি হতে না হয়।
এই 22 পোল্টারের 13টা গ্রাম, সেই 13টা গ্রামই সম্পূর্ণ বানভাসী। কিন্তু ভিতরে মানুষ, আমরা তো দেখছি অবদার পাশে আছি, আমরা অবদার পরে আইছি ছেলে মেয়ে নিয়ে গরু বছর নিয়ে, কিন্তু ভিতরে যারা আছে তারা ওই ইঁদুর যেরকম ভাসে ওই রকম ভাসি আছে। তাদের তো রাস্তা নাই পাশে, তাদের ওই ভাসি ভাসি জীবনযাপন করতে আছে। তাই আমার দাবি যে ওই আমাদের সবাই দাবি যে আমাদের ওই বাঁধটা যেন এত সুন্দর হয়, 22 পোল্টারের যে জায়গায় যে জায়গায় বাঙন আছে সব জায়গায় এত সুন্দর বাঁধ হয় যে আমাদের এই বানভাসি যেন না আসে অতি পরবর্তীতে।
৫ দিন ক্রমাগত জোয়ার ভাটায় গ্রামগুলো পানির নিচে চলে যায়। সম্মিলিত চেষ্টায় গ্রামবাসী বাঁধ সংস্কার করে পানি আটকান, কিন্তু তাদের অধিকাংশ এখনও বাড়ি ফিরে যেতে পারেননি।
23 তারিখ রাত্রে বাঁধ ভেঙে এই জায়গায় তোলায় যাইয়ে জিনিসপাতি কোনো কিছু করতে পারি নাই, ভেঙে চলে গেছে। ক্ষতি হয়েছে, ঘর বাড়ি ক্ষতি হয়েছে, জিনিসপাতি এখনো আছে রাস্তায়।
তেমন বাড়ি থাকতে পারছি না, ঘর দেয়াল পড়ে যাচ্ছে বলে আমি এখানে চলে আসি। ঘরে এখানে জল উঠিল, ঘর খোলে তেমন ওই যাই দিয়ে গেছে খাদ্য খাবার, তাই ওই খাচ্ছি।
রাত 12টার ভিতরে পানি আস্তে আস্তে ঘরের ভিতরে এসে দেয়াল পুড়িয়ে আমার ক্ষয়ক্ষতি, আমার কিছু নেই বর্তমানে। আমি রাস্তা নিয়ে জিনিসপত্র কিছু নিতে পারিনি, খালি বাচ্চা তিনটে নিয়ে আমি ঘরের ভিতরে তাড়াতাড়ি বেরিয়ে আসার সাথে সাথে দেয়াল পিছন দিয়ে দেয়াল পড়ে গেল।
পাইকগাছা উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা সৈয়দ মল্লিক ডেইলি স্টারকে বলেন, সব মিলিয়ে ২৮ কোটি ৮৩ লক্ষ টাকার মতো মৎস্য সম্পদের ক্ষতি হয়েছে। আমরা বিভিন্ন প্রণোদনার মাধ্যমে কৃষকদের এই ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করব। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সেভাবে আমরা রিপোর্ট পাঠিয়েছি।
আমার 2 বিঘার একটা গেট ছিল, তাতে গলদা চিংড়ির চাষ, সাদা মাছের চাষ, তরমুজ গাছ ছিল, উস্তে, বরবটি, অনেক সবজি লাগানো ছিল, সবই ভাসিয়ে গেছে জলে। মানে গাছগুলো মারা গেছে আর মাছগুলো ভাসিয়ে গেছে।
দেলুটি ইউনিয়ন পরিষদের chairman Ripon Kumar Mondal the Daily স্টারকে বলেন, গত সোমবার রাতে স্থানীয় মানুষদের পরিশ্রমে বাঁধটি আটকানো সম্ভব হয়েছে, কিন্তু কতক্ষণ এভাবে রিং বাঁধ দিয়ে পানি আটকানো সম্ভব হবে তা বলতে পারছি না। এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছে কয়েক হাজার মানুষ, তাদের বাড়িতে ফিরে যাওয়ার অবস্থা নেই। সরকারের ব্যাপক সহায়তা ছাড়া এই মানুষগুলোর ঘুরে দাঁড়ানোর আর কোনো উপায় নেই।